প্রত্যেকটা প্রসেস খাবার, প্রত্যেকটা কেমিক্যাল আমাদের লিভারে গিয়ে স্টোর হয়। আল্লাহ তাআলা আমাদের শরীরের মধ্যে এমন সিস্টেম দেয় নাই এই কেমিক্যালগুলোকে হজম করার মতো। লিভারকে আমরা অসুস্থ বানাচ্ছি এই রিফাইন্ড খাবারগুলো খাওয়ার মাধ্যমে। আপনি এগুলো বাদ দিলে লিভার আবার আস্তে আস্তে রিজেনারেট, রিগ্রো করবে। যখন ঘুমান তখন বডির সময় পায় কোথায় কি সমস্যা আছে বের করার জন্য। লিভার সেলগুলোকে অ্যাক্টিভ করে এবং টক্সিনগুলোকে, ফ্যাটগুলোকে বার্ন করে বা মেল্ট করে সরিয়ে দিতে পারে। খাবার থেকে আমাদের পায়ুপথ পঁয়ত্রিশ ফিট লম্বা পথ। লিভার হচ্ছে একটা ইমোশনাল অর্গান। ইমোশনালি হেলদি, আপনার লিভার ভালো থাকবে। কোনো আপনার কষ্ট আছে আপনার মনের মধ্যে, ওই লোকটা আপনাকে হার্ট করেছে, কষ্ট দিয়েছে, যখন আপনি বলেন না এই লোকটা কষ্ট দিয়েছে, আল্লাহ আমাকে তার বিনিময় দিবে। পাঁচ বছর আগে আমার ফ্যাটি লিভার হয়। এখন টপিকটা হচ্ছে কিভাবে ফ্যাটি লিভার বা লিভার অন্যান্য রোগ থেকে প্রাকৃতিকভাবে ভালো হওয়া যায়। আমাদের প্রত্যেকটা মানুষ লিভার নিয়ে অনেক কনসার্ন, কারণ একটু ওয়েট বেড়ে গেলেই ফ্যাটি লিভার হয়। আবার ফ্যাটি লিভার যদি ভালো না হয় লিভার সিরোসিসের দিকে চলে যায় এবং লিভারে বিভিন্ন ধরনের ফাইব্রয়েড অথবা টিউমার তৈরি হচ্ছে, লিভারে আজকে স্টোন তৈরি হচ্ছে, লিভার ক্যান্সারের দিকে চলে যায় যদি এগুলো ফিক্স করা না হয়। আপনি যদি এখন থেকে সচেতন হন, অল্প কিছু নিয়ম ফলো করে আপনি লিভারের ফ্যাট জমা অথবা liver stone, liver cancer, liver সিরোসিসের মতো রোগগুলো থেকে আপনি এখনই প্রোটেক্ট করে ফেলুন। আমি খুব সহজ পাঁচটা নিয়মের কথা বলছি। এক নম্বর নিয়ম হচ্ছে রিফাইন্ড কার্ব। যে রিফাইন্ড কার্বগুলা আমাদের শরীর হজম করতে জানে না। আল্লাহ তাআলা আমাদেরকে এই শরীর দিয়েছে, একটা সিস্টেম দিয়েছে, সেটা হচ্ছে হজম প্রক্রিয়া। আপনি যে এমন কোনো খাবার খান যে খাবারটা আমাদের হজম প্রক্রিয়া চিনে না, সেটা কোনটা? যেটা আমরা মানুষরা বানিয়েছি। দেখুন আজকে সিঙ্গারা, চমোচা, burger, pasta, patties, noodle, cereal, so much food. আমরা এই ফুড তৈরি করতে গিয়ে যে প্রক্রিয়া অবলম্বন করতে হয়, খাবারটাকে প্রসেস করতে হয়, সেটা প্রচুর ফ্রাই, প্রচুর হিট, প্রচুর ব্লিচ, প্রচুর গ্রিস, প্রচুর ডাইং। জাস্ট ইমাজিন, আল্লাহ তাআলা আমাদের শরীরের মধ্যে এমন সিস্টেম দেয় নাই এই কেমিক্যালগুলোকে হজম করার মতো। আবার এই কেমিক্যালগুলো কিন্তু আপনি ভাবেন না যে আপনি খেয়েছেন পরের দিন ব্যাকডোর দিয়ে যাবে। এটা ব্যাকডোর যাওয়া পর্যন্ত খাবার থেকে আমাদের পায়ুপথ পঁয়ত্রিশ ফিট লম্বা পথ, সম্ভব না এগুলো বের হওয়া, শরীর থেকে যাচ্ছে। প্রত্যেকটা প্রসেস খাবার, প্রত্যেকটা কেমিক্যাল আমাদের লিভারে গিয়ে স্টোর হয়। লিভারের আল্লাহ তাআলা লিভারকে বানিয়েছে এমনভাবে যেন ক্ষতিকর জিনিসগুলো লিভার ধরে রাখে, যাতে আমরা মানুষরা সার্ভাইভ করতে পারি। তো লিভারের দোষ না যে লিভার অসুস্থ, লিভারকে আমরা অসুস্থ বানাচ্ছি এই রিফাইন্ড খাবারগুলো খাওয়ার মাধ্যমে। এই জন্য রিফাইন্ড কার্বোহাইড্রেট, রিফাইন্ড কোনো খাবার খাবেন না। মানে কি, সাদা ভাতটা কম খাবেন, গমের তৈরি যে খাবারগুলো আছে না এগুলো বাদ দিতে হবে, সাদা চিনি একদমই বাদ দিতে হবে।
তারপরে আপনার ফ্রাই মিট খাওয়া। ধানমন্ডি একটা বিল্ডিং আছে, বিল্ডিং এর পুরোটা হচ্ছে শুধু রেস্টুরেন্ট রেস্টুরেন্ট, এবং প্রত্যেকটা রেস্টুরেন্টে প্রত্যেকটা মানুষের টেবিলে দেখছি যে একদম ফ্রাই মিট ছাড়া কোনো কোনো মিলই চিন্তা করতে পারছেন না। This is American top journal PubMed বলুন, N I H, American National Health Institute declare করেছে যারা ফ্রাই মিট খাবে এদের ক্লাস ওয়ান কার্সিনোজেন্স আছে এই ফ্রাই মিটের মধ্যে এবং এদের শরীরে এগুলো যাচ্ছে। জাস্ট ইমাজিন কেন liver cancer হচ্ছে। এই জন্য এই ধরনের প্রসেস ফ্রাই করা খাবার, রিফাইন্ড সুগার যেটা হুইট এবং কুকি বিস্কিট এগুলো অ্যাভয়েড করবেন, সুগারটা অ্যাভয়েড করবেন, দেখবেন আপনার লিভারে ফ্যাট জমবে না। লিভার ফ্যাট জমলেও আপনি এগুলো বাদ দিলে লিভার আবার আস্তে আস্তে রিজেনারেট রিগ্রো করবে। দুই নম্বরে যে কাজটা করতে হবে হচ্ছে এক্সারসাইজ। আপনি যত বেশি এক্সারসাইজ করবেন, লিভার যে স্ট্যাগনেন্সি হয় বা লিভার যে স্লাগিশ হয়, ওই কেমিক্যাল বা ফ্যাট সেলগুলো লিভারে জমা হয়েছে না বা আবরণ তৈরি হয়, লিভার আস্তে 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 এগুলাকে অ্যাক্টিভ করে, লিভার সেলগুলোকে অ্যাক্টিভ করে এবং টক্সিনগুলোকে, ফ্যাটগুলোকে বার্ন করে বা মেল্ট করে সরিয়ে দিতে পারে। তো আপনি constantly resistance training, constantly cardio, constantly high intensity interval training এগুলো আপনার করতে হবে। দেখবেন আপনার এক মাস দুই মাস পরে আপনার লিভার নর্মাল। আমি আমার কথা বলি, আমি এখন থেকে ধরেন পাঁচ বছর আগে আমার ফ্যাটি লিভার হয়। সারা জীবন শুনে আসছি ফ্যাটি লিভার হওয়া মানে তো আপনার এখানে কখনো ভালো হবে না, এরপরে একটা progressive just one way traffic, একসময় গিয়ে আপনার liver cirrhosis হবে। বিলিভ মি, যে কথাগুলো বলছে, রিফাইন্ড কার্ব বাদ দিবেন, এক্সারসাইজ করবেন, ভেজিটেবল জুস খাবেন। ভেজিটেবল জুস করে কি, এই যে এটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, ভিটামিন সি থাকে, প্রচুর মাইক্রো এবং ফাইটোকেমিক্যাল থাকে, যেগুলো লিভারকে, সেলগুলোকে টক্সিন ক্লিন করতে সাহায্য করে। ভেজিটেবল জুসের মধ্যে করলা, স্যালারি, কেল পাতাটা পাওয়া যায়, তারপরে ক্যাবেজ, ক্যাবেজ মানে বাঁধাকপির জুস করা যায়, আবার পালং শাক, ধনিয়া পাতা অ্যাড করবেন, কচি লাউ অ্যাড করবেন। ধনিয়া পাতাটা হচ্ছে সিলান্ট্রো বলা হয়, এটা শরীরের বা স্পেশালি লিভারের যে হেভি মেটাল মানে টক্সিক মেটালগুলোকে ক্লিন করতে সাহায্য করে। তো ভেজিটেবল জুস খাবেন মিলের আগ মুহূর্তে। এবং চার নম্বর যেটা বলবো সেটা হচ্ছে sleep. Sounds very simple, believe me, আপনি যখন ঘুমান তখন বডির সময় পায় কোথায় কি সমস্যা আছে বের করার জন্য। ধরুন এই যে হসপিটালটা আমাদের, আমাদের হসপিটালে যখন সবাই চলে যায় রাত আটটার পরে, তখন সমস্ত জেনারেটররা বা ক্লিনাররা কাজ করে, ক্লিন করে, ধোয়া মোছা করে, আপনার কোনো জিনিস ব্রেক করলে এটা ভাঙ ফিক্স করে, তাই না? বডি তখনই হিলিংটা হয় যে কোনো ড্যামেজ, যে কোনো সমস্যা যখন ঘুমান। এই জন্য আপনার এশার নামাজের পরে রাত দশটার মধ্যে আপনি শুয়ে পড়বেন, সকাল ছয়টা উঠেন বা ফজর আগে উঠেন, দেখবেন আপনার লিভারটা কত দ্রুত ফাংশন করছে। কারণ লিভার ব্যালেন্স করার জন্য বা লিভারকে ভালো করার জন্য এখানে অনেকগুলো হরমোন ইনভলভ। এই হরমোন ব্যালেন্স হবে তখনই যখন শরীরে না পুষ্টি পাবে। আর লিভার হচ্ছে আপনার সমস্ত খাবারের পুষ্টিগুলোকে লিভার নিয়ে শরীরে ছড়িয়ে দেয়। ইমাজিন লিভারটা স্ল্যাগিশ, তাহলে আপনি খাবার খাচ্ছেন কিন্তু পুষ্টি পাচ্ছেন না, খাবার খাচ্ছেন আপনি আবার আরো ফ্যাটিক ফিল করছেন। তো আপনার গোল হবে ঠিক মতো খাওয়া, প্ল্যান্ট বেস খাবার খাওয়া, ভেজিটেবল জুস খাওয়া, হেলদি ফ্যাট খাওয়া, not unhealthy fat. মাছ মাংস ডিম খাবেন কিন্তু হেলদিটা। এটা করতে পারলে দেখবেন আপনার শরীর পুষ্টি পাচ্ছে, তখন হরমোন গ্ল্যান্ডগুলা সুস্থ হবে, শরীর হরমোন তৈরি হবে, আপনার ফিলিংস, পজিটিভিটি অনেক দিক থেকে আপনি ইমপ্রুভমেন্ট পাবেন। আমি পাঁচ নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে মানুষকে ক্ষমা করা। লিভার হচ্ছে একটা ইমোশনাল অর্গান। এই ইমোশনাল অর্গানটা আপনার emotionally, not the physically, emotionally ভালো থাকবে when you forgive other people. আমাদের নবীজি কি করতেন? সবাইকে ক্ষমা করতেন। এক লোকের জান্নাতের ঘোষণা আসছে, নবীজি কি দেখলেন তার কি কি কাজটা করে, তো সে দেখলো যে শুধু মানুষকে ক্ষমা করে দেয়। দেখেন দেখুন ধর্মীয় কালচারও কিন্তু মানুষকে ভালো হতে সাহায্য করে, স্পেশালি লিভারের ক্ষেত্রে। লিভার যেহেতু একটা কি একটা ইমোশনাল অর্গান, আপনি ইমোশনালি হেলদি, আপনার লিভার ভালো থাকবে, আপনার ফিজিক্যাল কাজগুলোতে সাহায্য করবে। এখন ইমোশনালি হেলদি থাকা মানে হচ্ছে মানুষকে ক্ষমা করা, কারণ ক্ষমা করলে কি হয়, লিভার আপনার কষ্ট দূর হচ্ছে। কোনো আপনার কষ্ট আছে আপনার মনের মধ্যে, ওই লোকটা আপনাকে হার্ট করেছে, কষ্ট দিয়েছে, যখন আপনি বলেন না এই লোকটা কষ্ট দিয়েছে, আল্লাহ আমাকে তার বিনিময় দিবে। এই যে পজিটিভিটি, আপনি নেগেটিভ পজিটিভ টার্ন করলেন, আপনি সওয়াবও পাইলেন, মনে কষ্ট চলে গেল, সুস্থ হয়ে গেলেন। এই পাঁচটা নিয়ম ফলো করুন, দেখবেন আপনার জীবন থেকে লিভারের রোগজনিত ভয়গুলা আস্তে আস্তে চলে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ।
আমার ওভারওয়েটের প্রবলেম অনেক দিন ধরেই ছিল। আমার ফ্যাটি লিভার গ্রেড থ্রিতে ছিল, আমার গ্যাসের প্রবলেম ছিল এবং আমার ওভারিতে সিস্টও ছিল। আলট্রাসাউন্ড করতে গিয়েও দেখি যে আমার সিস্ট আর শো করছে না। ফেব্রুয়ারি থেকে জুন পর্যন্ত আমার ওজন আঠারো কেজির মতো কমেছে। তো পরে আমি আবার ডাক্তারের কাছে যখন গেলাম তখন উনি দুইটা কম্পেয়ার করে বললেন যে এটা তো ইম্পসিবল, গ্রেড থ্রি থেকে লিভার নর্মাল এটা এটা হয় কি করে?
নর্মাল চলে আসা।
আমি বললাম যে আমার এই লাইফস্টাইল চেঞ্জিং থেকেই হয়েছে। তখন উনি আমাকে জিজ্ঞেস করলেন যে মানে কি করেছেন? আমি আমি খাবার দাবার কন্ট্রোল করেছি।
আপনার গাইডলাইন ফলো করার আগে আমি পিসিপির কাছে গেছি, তখন উনি আমার ব্লাড টেস্ট করলো, তখন আমাকে বলল আপনার তো আবার ফ্যাটি লিভার হয়েছে এখন। তখন আমি ওরিড হয়ে গেলাম যে আবার আমার এটা এই সমস্যাটা। এরপরে আমি আপনার লাইফস্টাইল শুরু করলাম, করার দুই মাস পরে আমি টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ তারা আমাকে ফোন করে বলল, আহ, আপা এটা কিভাবে পসিবল, আপনার তো ফ্যাটি লিভারটা চলে গেছে নাই আর এটা। তারা তারা অনেক খুশি এবং আমার ব্লাড রিপোর্ট গুলো এত ভালো আসছে, আমাকে খুব বলতেছিল আপনার ব্লাড রিপোর্ট খুব ভালো আসছে, খুব ভালো আসছে, আপা কিভাবে করলেন এটা, কিভাবে করলেন।
আমার মার আগে ফ্যাটি লিভার ছিল, তারপরে ব্যথা ছিল, ডায়াবেটিস ছিল, কোলেস্টেরল ছিল। মাকে আগে ইনসুলিন নিতে হতো দুবেলা। তো আলহামদুলিল্লাহ এখন মা
ইনসুলিন দুই বেলা পঞ্চাশ নিতে হইতো।
জি, এখন মা এখন ভাত খায়, তারপরও মাকে ইনসুলিন নিতে হয় না। আলহামদুলিল্লাহ যে মায়ের ফ্যাটি লিভারও এখন কমে গেছে।
আচ্ছা, মাশাআল্লাহ।